কট খেয়ে গেছে না। ইনডোর প্লেয়ার সেই খেলে, খেলার কোনো জবাব নেই। আমাকে সাফিনের নান খেলে, সেই খেলে বাহিরের ইনডোর প্লেয়ার। আমার ব্যাটটা যাই ওরে ভয়ে আছি, সেই খেলা হইতেছে। দেখ ইনডোর প্লেয়ার আনছে বাইরেতে,
ভাই ভাই ইন্ডোর প্লেয়ার ভালো বল লাগাইতে পারে না, বল লাগাইতে পারে না।
চুইদা দিছে এক ম্যাচ, এক ম্যাচ চুইদা দিছে, আর এক ম্যাচ রানিং।
ওই যে ওই যে কলাটা পুরো আগে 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 আমার তো ব্যাট মারি।
বলা না নাকানি চুবানি এত অল্পতেই বুঝতাছি না। জুনাদ বের মাইকটা রেকর্ড হলো না। গরিব ইন্দা হাতে বুড়ো ভাই যে খেলে কেমনে আল্লাহ জানে। আউট, বাতাসে লয়ে গেছে গা।
রাইট বল। কি ওকন্নি ভোগন্নি মাঝখানে বুঝি না। সর সর, সামনে তো সর। কি
দর পয়সা দিচ্ছে।
তোরা খারাই দিয়ে গেছে না, তুই খারাই থাক। ভিডিও তো সব রেকর্ড হইতেছে, তোমার নাশকতা ভিডিও উবুর করে দিছিস, পড়ে যাবে কত। সর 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 সর, থুদি মান মুখ পাশা এদিকে সর, সাইড চাপ। মানে ওই যে একটা শেষরা, এটা বুঝিতে হইব। এই পাশে খারা হ্যাঁ করে ডাক, এড়ে দিয়ে রাখিস না অন্তত, সেই খেলা হইতেছে। এই পাশে খাড়া রে বুকচোদ, এই পাশে খাড়া বুকচোদি কর, এটা নষ্ট করিস না। গেম বল, I হ্যাঁ কার গেম বল সেই।
গেম বল না।
একটা যে বয়রা দি মন কানের গোড়ায় ওর ভিতরে সরে। বাতাসটা আইছে ভাই, আর টোকা দিলেই তো বাইরে দিয়েছেন আর বাতাসটা হয়ে পড়ছে। রং টাইমিং। দশ দিতে দিতে খায় গেল, ভেঙে গেলাম কিন্তু।
না না না, ছাড় ছাড় ছাড়
এমনি দুর্বল, একটা মোচর মোচর দিলে ভেঙে যাবো।
না, এটা অনেক ভালো একটা।
আমি কিনছি না, বুঝতে হবে তো। তোরা তো আনছস ওই খাঙ্গারি ইউনেক্স কই হারাই গেছে খবর নেই। তারপরও একটা লাত তুই মানে কষায় মাজা কোমর দেখা হয়ে যাবো গা। কি সুন্দর হাসি টিকটকারদের মতো।